আপনারা জানেন দেশের যে বিদ্যমান পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে দোষররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এইটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনী প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্থহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছি তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথায় আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নেব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোষরদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোন অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেবিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করব

আছে আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোন গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনতে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে সমাবেশ করেছে তারা আগামীকাল কাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদত্যাগের জন্য এই বিষয়টিকে আপনারা যদি শীর্ষে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না আপাতত আছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এটা আরো উন্নতি তারপরে আপনাদের কর্মকর্তা কিন্তু বলেছে সাদা বাজি কমে গিয়েছে কিন্তু এখন যাদেরকে করা হলো আসলে তারা কারা আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে আপনাদের ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনদের কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে আমরা প্রথমে আসলে আসলে যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তো বা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযানগুলো ছিল আহ বিশেষ করে আহ ইয়ের পরে নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযানগুলো ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন আসলে এটার সাথে এটার সাথে একটু যোগ করতে চাই রাজত্ব যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদত্তাকে সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে ম্যাজিস্ট্রেটিক পাওয়ার তাদের যে যে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও ও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে কারও কাজ করছে সবাই কাজ করতেছে কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরও ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব। এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা পাবি আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন এই বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাজি লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করেছেন আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করেন একটা কথা ছিল যেটা থেকে আমি উত্তর পাইনি সেটা হচ্ছে অপারেশন ডেভিলহান্টের নামে তাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো কঠোর আরও বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু ডেভিল ডেভিলহান্টের আওতায় সন্ত্রাসীদেরই গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই যে যে দি একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা ব্যবস্থা নিব শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে তো এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন

তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে আর তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এরপরে আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ আছে সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি না এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থা থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আপনারাই আমার থেকে আরো ভালো করতে পারবেন আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যে সময় আমি ঢুকতে পারিনি শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কী ছিল আনসারের অবস্থা কী ছিল ওই অবস্থা থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখনও আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন কিনা চোট সন্ত্রাসী এদের জন্য সব সময় এই দেবির হান্ট থাক বা যাই থাক না কেন তাদের জন্য কঠোর ব্যবস্থা সবসময় নেওয়া হবে বলা হচ্ছে যে আসলে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন اكيد সাইন্সিমপ্লবাইনকে আসলে ঠিক করার জন্য কিন্তু প্রতি নিতে যে ঘটনাগুলো ঘটছে ওতে ছিল যে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা চিন্তাই করছে তারা আসলে ভয় কর কথা ছিল কিন্তু তারা হচ্ছে প্রতি নিতে কিন্তু তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে প্রতি ঘটনা তীব্রতা বাড়ছে তো আসলে কোথায় সমস্যাটা আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্তোষে দেখা যাচ্ছে প্রতি নি যে ইনসিডেন্ট ঘুটেই যাচ্ছে তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়

আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট